গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো শনিবার, এখন দুপুর একটা পাঁচ বাজে। বাইরে তো খুব বৃষ্টি হচ্ছে, তো এখন বৃষ্টিটা একটু কমে এসছে, কিন্তু আবার এক্ষুনি নামবে বৃষ্টি, সেটাই মনে হচ্ছে। আর আমরা তো এখন বারাসাতে আছি। আমার বোন আজকে আমাদের সবাইকে লাঞ্চ করাতে নিয়ে যাবে রেস্টুরেন্টে। তো আমার বর এখনও আসেনি, বোনেরা তো সবাই রেডি হয়ে মনে হয় বের হচ্ছে। এবার আমার বর আসলেই আমরা বেরিয়ে পড়বো, ওর জন্যই দেরি হচ্ছে। ও তো হাবড়া থেকে আসবে, তো ও বললো যে আমি দত্তপুকুরের কাছাকাছি চলে এসেছি, কিন্তু এখনও তো আসছে না। চাপাডালির ওখানটায় যা জ্যাম হয়, ওখান থেকে আসতেই তো আমাদের বাড়িতে প্রায় ধরো কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় লাগে, একদম পাক্কা হাতে ধরো। ওই চাপাডালির ওখান থেকে আমাদের বাড়িতে আসবে, এখানে আসতে আসতে কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় তো লাগবেই লাগবে, আমি তো কম করে বললাম। মানে ওই হাবড়া থেকে বারাসাত অব্দি আসতে যা না সময় লাগে, তার থেকে বেশি সময় লাগে ওই চাপাডালি থেকে আমাদের বাড়ি আসতে। চাপাডালির ওখানটায় সবসময় এত জ্যাম থাকে। তো আজকে আমি কালো জামদানি শাড়ি পরেছি, আর আমার মার আজকের সাজটা খুব পছন্দ হয়েছে। আমার মা শুধু আমাকে বলছে এটা কি শাড়ি, কি শাড়ি পরেছে। শাড়ি সম্পর্কে আমার মা অত কিছু বোঝে না, মা শুধু বলছে শাড়িটা খুব ভাল লাগছে। তো মাকে বললাম এটা খুব কম দামের শাড়ি, অনলাইন থেকে নিয়েছি। তো মা তাই বলছে, বলে শাড়িটা বেশ ভালো লাগছে দেখতে। বলে সে কম দাম কম দাম হোক আর যাই হোক, পরার পর যদি দেখতে ভালো লাগে তো সেই শাড়িটাই তো ভালো, সেটাই বললো। তারপর গলার এটা দেখেও মা তাই বলছে, বলে সোনা কি কাজে লাগে, এটাই তো বেশ ভালো। বলে এগুলো পরেছিস তো ভালোই লাগছে, সোনা বানিয়ে কি হবে। তো আমি নেল পলিশ নিয়ে আসিনি, কৃপাও নিয়ে আসেনি, আর আমার মা তো এসব দেয় না, nail polish, lipstick, face wash এগুলো কিচ্ছু পাওয়া যায় না মার বাড়িতে। তো একখানা ফেস ওয়াশ মনে হয় আমার মেজো বোন কিনে দিয়েছিল আমার মাকে, তো সেটা রয়েছে। আর লিপস্টিক, নেল পালিশ এসব কিছুই নেই। তো নেল পালিশ নিয়ে আসেনি, সেই জন্য হাতে নেল পালিশ দিতে পারিনি। ওই হলো সন্ধ্যা মাসি, সন্ধ্যা মাসি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার কথা শুনছে, কথা শুনছে আর হাসছে। সন্ধ্যা মাসি এখন ঘর মুছবে, ঘর গোছাবে।
এটাকে সাদা পরে এসছে।
এ তুমি এই পুরোনো শার্টটা পরেছো কেন?
এটা কি?
এটা তো পুরোনো শার্ট, আয়রন করা ছিল, তাহলে কবে সে পুরোনো শার্ট।
কেন ব্যাগ?
হ্যাঁ, আমাদের সবার সাদা পরা হয়ে গেছে, কোনো প্ল্যানিং ছাড়া।
আমিও আমিও আমি এই তো, এই তো আমারও তো।
তোমার তোমার এই যাবে না, তোমার মা যাবে না?
না, মা যাচ্ছে না তো।
কিরে?
পনেরো একটা স্ক্রিন হবে যেটা তোমাকে দেখালাম, সেটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়ালেখার কথা।
বৃষ্টিটা একটু কমেছে। যখন বৃষ্টি হচ্ছিল তুমি কোথায় ছিলে?
পড়ালেখা আমি ভালো পড়াশোনা করি, কিন্তু
গাড়ি চালাচ্ছি, রাস্তাঘাট দেখা যাচ্ছে না, তো বৃষ্টি হচ্ছে।
তুমি যদি চাকরি
হ্যাঁ,
সব সাদা কালো সাদা কালো।
আমার ছেলে মেয়ে খুব খুশি, ওর পাপা সাদা ড্রেস পরে এসেছে, আমাদের সাথে ম্যাচিং হয়ে গেছে। আমরা বলা বলি করছিলাম যদি তোর পাপাও সাদা পরে আসে তাহলে বেশ আজকে আমাদের চারজনের একই রকম ড্রেস হয়ে যাবে। তো সেটাই হয়েছে, ওই জন্য আমার ছেলে মেয়ে খুব খুশি।
হ্যাঁ, শার্টটা তো পুরনো হয়ে গেছে, এমনি হাবড়ায় ও পরে দোকানে ঠোকানে যায় সে সেজন্য ঠিক আছে, কিন্তু আজকে একটু স্পেশাল খাওয়া দাওয়া হচ্ছে, শালি স্পেশালভাবে খাওয়াচ্ছে, একটু স্পেশালভাবে সেজে আসতে পারতে।
আমাদের তিন বোনের ফ্যামিলির সবাই মিলে সোদপুরের বাবু কালচার রেস্টুরেন্টে যাচ্ছি লাঞ্চ করতে। সোদপুরে তো সেরকম একটা আশাই হয় না, আমার কাছে একদম জায়গাটা নতুন লাগছে। আমি এই জায়গায় এসেছিলাম বিয়ের পর পর একবার, তারপর তো মাঝখানে অনেকগুলো বছর এই সমস্ত জায়গায় একদমই আসা হয়।
এই যে আমরা সবাই চলে এসেছি, এটাই রেস্টুরেন্ট তো, এটাই তো, আমি লেখা দেখতে পাচ্ছি না তাই জিজ্ঞেস করছি। আমি তো আমার বোনদের ড্রেস দেখে অবাক, একদম সে কি বলবো ঝাঁকা নাকা ড্রেস, ঝাঁকা নাকা ড্রেস বলে এগুলোকে। দুই বোনের ড্রেস দেখে তো অবাক। এই দীপা একটু ঘুরে দেখা, দীপা দীপা দুজন। ভালো লাগছে সবাইকে, সবাই বেশ সুন্দর করে আজকে সেজে গুজে এসছে।
তোমাদেরকে আমি অনেকদিন আগে বলেছিলাম আমার বোন সরকারি স্কুলের টিচার হয়েছে, তো সেই বোনই আজকে আমাদের সবাইকে ট্রিট দিচ্ছে। অনেকদিন ধরেই বলছিল ও আমাদেরকে খাওয়াবে, তো ফাইনালি আজকে আমরা সবাই আসলাম এখানে।
দেখো।
কিশমিশ কেঁদে যাচ্ছে।
আমাদেরকে এখন একটা welcome drinks দেয়া হলো, আর এটা হলো গন্ধরাজ লেবুর লস্যি। তো এর মধ্যে থেকে গোলমরিচ, তারপরে কাঁচা লঙ্কা, গন্ধরাজ লেবু এসবের ফ্লেভার পেলাম। মানে আমি তো আর এটা কি করে বানাই সেটা দেখিনি, আমি খাওয়ার সময় আর কি যেসব জিনিসের ফ্লেভার পেয়েছি সেগুলোর নামে তোমাদেরকে বলছি। তো আমার মনে হলো এটা যদি আমি এখন পুরোটা খাই তাহলে আমি ভাত ঠিক মতো খেতে পারবো না, ওই জন্য কিছুটা খেয়ে আবার কিছুটা রেখে দিলাম। আমরা ওখানে যাওয়ার পর আমাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল আজকে কোনো সেলিব্রেশন আছে কি না, তো আমরা বললাম যে না, সেরকম তো কিছু নেই, আমাদের এটা অ্যাচিভমেন্ট সেলিব্রেশন পার্টি। তো ওরা না একটা আর কি ওই আরতির থালা এনে দিল, তার মধ্যে পায়েস ছিল। তো ভাবলাম যে কয়েকদিন আগে তো আমাদের বুলবুলের জন্মদিন হয়েছিল, ওকেই না হয় আশীর্বাদ করি আমরা। আর চাকরিটা কিন্তু বুলবুলির মাই পেয়েছে, তো বুলবুলির মাকে আমরা সবাই মিলে আশীর্বাদ করতে পারতাম, সেটা এখন আমার মনে পড়লো, ওই মুহূর্তে মনে ছিল না।
ফটো তুলে দাও, এক জায়গায় করে ফটো তুলে দাও।
এখানে সবাই ভিডিও করতে, ফটো তুলতে ব্যস্ত। আমার ছেলেই দেখো কত ভালো ছেলে, দেওয়ার সাথে সাথে আমার ছেলে খাওয়া শুরু করে দিয়েছে। এক কোনায় চুপচাপ ও মনের আনন্দে মনের আনন্দে খেয়ে যাচ্ছে। হ্যাঁ, খেতে এসেছে, ব্যাস খাওয়া। ও দেওয়ার সাথে সাথেই বেশ সুন্দর করে গুছিয়ে খেতে বসে গেছে। দেখো, খাও বাবা, খাও তুমি।
আলুর দম, আলুর দম,
এই এত আইটেম থাকলে আমি বুঝতে পারি না কোনটা আগে খাবো।
আলুর দম আগে লুচি আলুর দম খাবা, ফিশ ফ্রাই খাবা, তারপরে গিয়ে ভাত ধরো।
আগে লুচি, এই লুচি আলুর দম আমি পরে খাবো। লুচি আলুর দম তো মাঝে মধ্যেই বাড়িতে খাই। এটা দই, মিষ্টি দই। আচ্ছা এটা থাক। আচ্ছা অর্জুন, তোকে ভেটকি পাতুরি দেবো? খেয়েছিস তুই? তোরটা খেয়েছিস ভেটকি পাতুরি? তোকে কি ভেটকি পাতুরি দেওয়া হয়েছে?
ভেটকি পাতুরি না, কি ওই পাতুরি?
ও ভেটকি ফ্রাই খেয়েছিস?
হ্যাঁ খেয়েছে, চামচ চাইতে হবে, বাটিটা রাখ, যেগুলো খাবি না সাইডে রাখ, পরে এসব আদান প্রদান করিস।
এখানে আছে কচু বাটা, পাঁপড় ভাজা, এটা হলো গিয়ে এঁচোড়ের কাটলেট, এটা হলো ভেটকি ফ্রাই, আর রয়েছে ভাত, তার পাশে রয়েছে পোলাও। আর বাটিতে কি কি আছে সেগুলো তোমাদেরকে একটু দেখাচ্ছি। ডাল, শুক্তো, লুচি, আলুর দম, পনিরের কোপ্তা, চাটনি, মিষ্টি দই, কমলা ভোগ, তারপর রয়েছে ভেটকি পাতুরি, আর হলো গিয়ে ডাব চিংড়ি, হান্ডি চিকেন এবং মাটন কষা। তো চিংড়ি, চিকেন, মাটন এগুলো আমার কাছে কিছু নেই, এগুলো হলো গিয়ে জামাইদের দিকে। আমি তো চিকেন মাটন এগুলো কিছুই খাবো না, মাছগুলো খাবো। তো যখন আমি খাবো তখন ওখান থেকে এনে নেব।
পাতুরিটা খেয়ে দেখি। আমি তো চিকেন মাটন কিছুই খাবো না, পাতুরি দিয়ে একটু রাইসটা খাবো। আমার না অলরেডি পেট ভরে গেছে, আমি তাই বলছিলাম ওদেরকে। দেখো এখন অবধি সেরকম কিছুই খাইনি। ওই যে কাটলেট কি কি বলে ফ্রাই কাটলেট এগুলো খেয়েছি। ছানার ডালনাটা দারুণ হয়েছে, ছানার ডালনাটা খুব ভালো লেগেছে।
আমি জীবনে কোনো দিন এত খাবার একসাথে দেখিনি। ভেটকি পাতুরি, ভেটকি ফ্রাই, ডাব চিংড়ি, মাটন কষা, হান্ডি চিকেন, এ তারপর তো নিরামিষের অনেক আইটেম আছেই। ওই যে দুটো মাটির হাঁড়ি দেখতে পাচ্ছ, ওগুলো হলো হান্ডি চিকেন। আমি হান্ডি চিকেনও কখনো খাইনি, আর ডাব চিংড়িও কখনো খাইনি। ডাব চিংড়ি খাওয়ার ইচ্ছে ছিল অনেক দিন ধরেই, কিন্তু সেটা আর হয়ে উঠছিল না। আজকে জীবনে প্রথম ডাব চিংড়ি খেলাম।
একটা চিংড়ি মাছ নিলাম আর মালাইটা নিলাম। তো ডাব চিংড়ির রেসিপি আমি ইউটিউবে প্রচুর দেখেছি, ইচ্ছে ছিল নিজেই বাড়িতে একদিন রান্না করে খাবো, কিন্তু সেটা আর হয়নি, কারণ ডাব চিংড়িটা রান্না করা একটু টাফ। আমাদের রান্নার কোয়ালিটি সেরকম একটা ভালো লাগেনি, কারণ সব কিছুই না মিষ্টি মিষ্টি ছিল, সব কিছুর মধ্যে চিনি দেয়া হয়েছে। সে ডাল বলো, শুক্তো বলো, আর এই ডাব চিংড়ি বলো, সব কিছুই মিষ্টি মিষ্টি লাগলো। যারা আবার রান্নায় মিষ্টি খেতে পছন্দ করে তাদের ভালো লাগবে এই রান্নাগুলো। তো আমরা কেউই খেতে পারছিলাম না, ওই জন্যই আমরা এটা ওটা বলে হাসাহাসি করছিলাম। আর মানে আমি তো আর খেতেই পারছি না, ওই জন্য না আমি মানে বুকে হাত দিয়ে বসে রয়েছি যে আর খেতে পারবো না, আর চলবে না, এত খাবার নষ্ট করতেও পারছি না, গায়ে লাগছে। তারপরে ঠিক করা হলো সমস্ত খাবার আমরা পার্সেল করে নিয়ে আসবো, কারণ কেউই আমরা খেতে পারছি না। আমি কিন্তু লুচিও খাইনি, শুধু ডাল শুক্তো, একটা পনিরের কোপ্তা নিয়েছিলাম, ভেটকি ফ্রাই আর হলো গিয়ে এঁচোড়ের কাটলেট, শুধু এইটুকুই খাওয়া হয়েছে। মিষ্টি দই, কমলা ভোগ, চিকেন এগুলো কিছুই খাওয়া হয়নি। ভেটকি পাতুরিটা খেয়েছিলাম, তো ভেটকি ফ্রাই আর ওই অত বড় একখানা ভেটকি পাতুরি, এগুলো যদি খাওয়া হয় তারপর কি আর অন্যান্য কিছু খাওয়ার জন্য পেটে জায়গা থাকে বলো? যারা খেতে ভালোবাসে তাদের জন্য এই সমস্ত থালি ঠিক আছে, কিন্তু আমাদের মতো মানুষদের জন্য এই সমস্ত থালিগুলো হলো অপচয়। প্রচুর খাবার রয়ে গেছে, তো ভাবলাম ওগুলো সব আমরা পার্সেল করে নিয়ে আসব, কারণ খাবার নষ্ট করতে কারোরই ইচ্ছে করে না, পয়সা দিয়ে কেনা জিনিস। তো অনেক আইটেম আমরা ছুঁয়েও দেখিনি।
পানের ডাব্বা চলে এসছে, বাহ! আহ, এ মানে এটার কদর সব থেকে বেশি এখন, এটার কদর বেশি। কি ফটো তুললি তুই?
গোনাগুনতি দিয়েছে।
পানটা খেতেও মিষ্টি মিষ্টি লাগলো। পানের মধ্যে না সুপারি পেলাম না, আর পানের মধ্যে যদি সুপারি না থাকে সেই পান খেয়ে টেস্ট লাগে না। মানে মনে হয় ওই খাচ্ছি, চুইংগাম টাইপের কিছু খাচ্ছি, চকলেট টাইপের। পানটা খেয়ে আমার সেরকমই মনে হচ্ছে, চকলেট পান বের হয়েছে নাকি আজকাল, তো সেরকমই লাগছে আমার কাছে।
রাজকীয় ভোজন সেরে এখন আমরা আবার সবাই মিলে গেলাম মঙ্গল পাণ্ডে পার্কের দিকে। তো এখানে মনে হয় আমি বিয়ের পর পর একবার এসেছিলাম আমার বরের সাথে। বোনেরা সবাই বলল একটু ঘোরাঘুরি করবে, বলে খাওয়া দাওয়া হয়েছে, এবার একটু ঘোরাঘুরি করি, শুধু কি খেয়ে দিয়েই বাড়িতে চলে যাব?
তারপরে এখানে আসা হলো, কাছাকাছি আর সেরকম কোনো জায়গা নজরে পড়েনি, এখানেই আমরা সবাই আসলাম। তবে প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম। এখানে যে বসে আছি সে গাছের একটা পাতাও নড়ছে না, এখানে বসে থাকতে একটু ভালো লাগছে না। গরমের জন্য আমরা এই জায়গাটাতে আর বসে থাকতে পারছিলাম না, একটুও ভালো লাগছিল না। তারপর ওই পাশে চলে গেলাম, তো ওখানে বাচ্চারা আবার ওই পার্কে দোলনায় উঠলো, ওখানে বাচ্চারা একটু ঘোরাঘুরি করছে। আর এই পাশে দেখো একটা কৃষ্ণচূড়া গাছ, অনেকদিন পর কাছ থেকে কৃষ্ণচূড়া গাছ দেখলাম। কৃষ্ণচূড়া গাছ তো যেতে আসতে রাস্তায় অনেক দেখি, তবে সেই গাছগুলো অনেক দূরে থাকে। তো অনেকদিন পর কাছাকাছি দেখলাম কৃষ্ণচূড়া গাছ।
এতক্ষণ এখানে কারো ভালো লাগছিল না, গরম, তাড়াতাড়ি চলে যাব।
এই যাবার আগে একটা সেলফি তুলবো সবাই।
এখন সবার ভালো লাগছে, হাওয়া দিচ্ছে, এখন আর কেউ যেতে চাইছে না। ও তালে তালে বেশ ওই সে কি বলে জানি, নাট্য, নৃত্য নাট্য নাকি কথা নাট্য কি বলে জানো একটা,
কাল কালকে আরেক কালকে আরেকজন তোমাদের বাড়িতে আরেকজন গেস্ট নিয়ে যাবো।
কালকে তো শুধু জামাইদের
ওই তো জামাইকে, জামাইয়ের বন্ধুটা যাবে, তোমাকে দেখতে যাবে।
ও তালে তালে বেশ অ্যাক্টিং করলো আমার কথার তালে তালে।
বলনি আমার
মুখ অভিনয়
হ্যাঁ বলেছি, বল তারপর দেখতে। Let's go.
ভাল লাগছে এখন, আসার
কি সুন্দর লাগছে
आपका हड़बड़ी है,
আসার পর ভালো লাগেনি।
একেবারে। শোনো, চা খেয়ে রোমান্টিক হওয়া যায় না।
आपको जाना है। नहीं नहीं, उनको घर जाना है।
রোমান্টিক জায়গায় যে রোমান্টিক না হতে পারে সে তার চায়ের দরকার পড়ে।
আসো, ভূতের গল্পগুলো করে দিয়ে যাও।
রসকসহীন মানুষ।
হ্যাঁ, ভূতের গল্প, ভূতের গল্প।
আমার বর যাওয়ার জন্য অস্থির, তাই আমার ছোট বোন বলছে রসকসহীন মানুষ, শুধু
आप
দাঁড়ো মা, ভূতের
চা
तो कल सुबह फिर
গল্প।
খাওয়াই বলছে। এই তোমার চা খাওয়া হয়ে গেছে?
आएंगे। गाड़ी छोड़ दीजिए, आप ट्रेन में
না
না না, কোল্ড ড্রিঙ্কস
भागिए।
না, চাই খাইনি।
খাবো আজকে, চা না।
হ্যাঁ কোল্ড ড্রিঙ্কস খাবো।
गाड़ी छोड़ दीजिए, ट्रेन में चले जाइए, फिर कल आ जाना।
আচ্ছা ঠিক আছে, গাড়ি लेके कौन जाएगा?
हैं?
ওদের দিকে।
আর কত সেলফি নেব?
হ্যাঁ, অর্জুন আয়।
আয়
অর্জুন।
সামনে আয়।
অর্জুনের তো একটুখানি হাঁটাচলা করলেই অর্জুন অস্থির হয়ে যায়।
মঙ্গল পাণ্ডে পার্কে থেকে আমরা বেরিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। বোনেরা আরও কিছুক্ষণ সময় হয়তো ওখানটাতে বসতো, কিন্তু আমার বর তাড়া দিচ্ছিল, ওকে তো আবার গাড়ি চালিয়ে হাবড়াতে আসতে হবে, তো সেই জন্য তাড়াতাড়ি করেই ওখান থেকে বেরিয়ে আসলাম।
আমরা এখন মেজো বোনের বাড়িতে গিয়েছিলাম, ওর বাড়িতে গিয়ে কোল্ড ড্রিঙ্কস খেয়ে এই বেরিয়ে আসলাম। আমার বর এইমাত্র চলে গেল গাড়ি নিয়ে, আর আমরা এখন আমাদের বাড়িতে যাব। এ দীপা আয়, দীপা, ওদের গাড়ি এখানেই থাকবে, বলে ভেতরে গাড়ি নিলে অসুবিধা হয় বের করতে। গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো রোববার। তো কালকে তো সন্ধ্যার দিকে বাড়িতে আসলাম, তারপর আমার বোনেরাও এসেছিলো, সবাই আবার গল্প গুজব হলো। তোমাদের সাথে আর কথা বলার সুযোগ হয়নি, ওদের সাথেই কথা বলছিলাম, ওই কারণে ব্লগটাও শেষ করতে পারিনি। তো আমার ছোট বোন আবার গিয়েছিল বাজারে, আজকে তো ষষ্ঠী, জামাই ষষ্ঠী। তো আমার ছোট বোন কালকে বাজারে গিয়ে মার জন্য দুটো গিফট নিয়ে এসছে, তোমাদেরকে দেখাচ্ছি। কিশমিশ আমাদের কাছে ছিল, ওরা দুজন গিয়েছিল বাজারে। এই দেখো আমার মায়ের গিফট, এই যে কড়াই। আমার মা বলেছে যে আমাকে শাড়ি টাড়ি কিচ্ছু দিবি না, আমার শাড়ি অনেক আছে। মার একটা এরকম বড় কড়াই লাগবে, দু তিন কিলো চিকেন যাতে রান্না করা যায় সেরকম একটা বড় কড়াই লাগবে। তো এই কড়াইটা দিয়েছে মাকে, আর এই পার্সটা দিয়েছে। এই যে দেখো, এটা শ্রীলেদার্সের পার্সটা বেশ ভালো, সুন্দর। এই এই জায়গাটাতে মোবাইল রাখতে পারবে, অনেকগুলো জায়গা রয়েছে। এই যে দেখো, মোবাইলটা ভিতরেও রাখা যাবে, এর ভিতরেও মোবাইলটা নেওয়া যাবে। এখনকার দিনে পার্সগুলো এত ছোট ছোট হয়, মোবাইল নেওয়া যায় না। তো আমার বোন আবার, হ্যাঁ আমার বোন আবার সেটা দেখে নিয়ে এসছে যে মোবাইল রাখা যাবে কি না।
পার্স পার্স আর কড়াই।
বাইরেও রাখা যাবে, আবার ভেতরেও রাখা যাবে। ভালো হয়েছে।
অর্জুন দাদা ক্রাই ক্রাই। মামা রান্না করো।
এই হলো আমার মার ষষ্ঠীর গিফট।
চিৎকার করো না, আস্তে।
আমার মা তো আবার কালকে গাটি কচুর তরকারি রান্না করেছিল চিংড়ি মাছ দিয়ে, তারপরে ঝিঙা ভাজা ছিল চিংড়ি মাছ দিয়ে, ভোলা মাছ রান্না করেছে। মা আবার কত কিছু সেই রান্না করেছে। তো রেস্টুরেন্টে খাবার ছিল, আবার মার হাতের এই সমস্ত রান্না ছিল। তবে কালকে তো দুটো খাবার একসাথে নিয়ে বসেছিলাম রাতের বেলা, ওই রেস্টুরেন্টের খাবারও খাচ্ছিলাম আর মার হাতের রান্না করাও খাবার খাচ্ছিলাম। তো আমার মার হাতের রান্না করা ওই খাবারটাই বেস্ট। আমি তাই আর কি বলছিলাম যে এই রেস্টুরেন্টে থেকে যে সমস্ত ওই শুক্তো, ডাল, আলুর দম, চিকেন এগুলো নিয়ে এসছে, ওর থেকে আমার মা যা রান্না করেছে সেগুলো খেতেই বেশি ভালো লাগছে।
বাই বাই করে দাও, ছোট বোনকে বাই করে দাও, বড় বোনকে বাই করে দাও।
যাই হোক বন্ধুরা, এখন ব্লগ শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। আজকে তো জামাই ষষ্ঠী, তো আজকে আবার আমাদের আরেকটা ব্লগ শুরু হবে। আমি এখন অবধি ব্লগ শুরু করিনি। এই সকালবেলা রুটি খেলাম, সেই কালকের ওই তরকারি সমস্ত কিছু রয়ে গেছে। মাকে বললাম যে আর কিচ্ছু করতে হবে না, এত খাবার বাড়িতে, তুমি আর কোনো কিছু করো না, শুধু রুটি কর। ওই রুটি দিয়ে সেই ঝিঙার তরকারি, গাঠি কচুর তরকারি, আলুর দম, তারপর চিকেনও রয়ে গেছে। তো ওইসব দিয়ে ওই রুটি দিয়ে খেলাম। আমি চিকেনটা খাইনি, ওই সবজিপাতি দিয়ে রুটি খেয়ে নিয়েছি। তা যাই হোক, এই আজকে এখন আবার ষষ্ঠীর ব্লগটা শুরু করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা।